প্রচুর টাকা কমবে বিদ্যুতের বিল, এইমাত্র খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গবাসীদের জন্য এটি একটি দারুণ সুখবর। তো বন্ধুরা, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি জানানো হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। ঠিক যেমনটা ভাবা হচ্ছিল সেইভাবেই চলছে। দেউচা পাঁচমি কয়লা শিল্পের কাজ দেখে এমনটাই জানালেন PDCL এর চেয়ারম্যান PV Selim. বুধবার তিনি এলাকা পরিদর্শনে এসেছিলেন এবং তখনই তাকে এমনটা বলতে শোনা যায়। আর সরকারের প্ল্যান অনুযায়ী কাজ বাস্তবিত হওয়ার পরিপ্রেক্ষিতেই খুশি সরকার পক্ষ। এসবের মধ্যেই এই কয়লা খনি প্রকল্পের কাজ এবার নিজের চোখে দেখতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, হয়তো আপনারা আগেই জেনেছিলেন, আপনাদেরকে আবারও জানিয়ে দেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একটি বড়সড় উদ্যোগ নেওয়া হয়েছে দেউচা পাঁচমিরের কয়লা শিল্পকে নিয়ে। যেখানে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2 মাস আগেই ঘোষণা করেছিলেন যে বীরভূমের দেউচা পাঁচমিতে আরও 1 লক্ষ কর্মসংস্থান হবে। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জিন্দালদের তাপবিদ্যুৎ কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি একথা জানান, শালবনীতে দুটি প্রকল্পে 800, দেখতে পাচ্ছেন 800 করে মোট 1600 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে। মুখ্যমন্ত্রী জানান, এটা ঐতিহাসিক প্রকল্প, এর আগে বাংলায় হয়নি। আগামী দিনে বাংলায় আরও তাপ বিদ্যুৎ কেন্দ্র হবে, তাহলে বিদ্যুতের দাম কিন্তু অনেকটাই কমে যাবে। তো অলরেডি কিন্তু দেউচা পাঁচমিরের কাজও শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে কাজ এগোচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিদর্শনে যাবেন এমনটাই কিন্তু শোনা গিয়েছে। তো যদি এটা তৈরি করা হয় তাহলে কিন্তু সত্যি প্রচুর টাকা কমবে বিদ্যুতের বিল। শুধু শালবনীর এই প্রকল্পে 15,000 মানুষের কাজ হবে। এখান থেকে 23টি জেলায় বিদ্যুৎ পাবে। আমরা বিদ্যুৎ কিনব। অনুষ্ঠানে ছিলেন শিল্পপতি সজন জিন্দাল, সৌরভ গঙ্গোপাধ্যায়। একসময় রাজ্যের লোডশেডিং লেগেই থাকতো, সেই প্রসঙ্গ এদিন তুলে ধরেন মুখ্যমন্ত্রী। বামেদের খোঁচা দিয়ে তিনি জানান, বলা হতো লোডশেডিংয়ের সরকার আর নেই দরকার। আগামীকাল একটি সৌর বিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। রাজ্যের মোট বিদ্যুৎ উৎপাদন বাড়িয়ে 1800 ওয়াট, দেখতে পাচ্ছেন পরিষ্কার বলেছে 1800 মেগাওয়াটের কথাও জানান মুখ্যমন্ত্রী। তো বুঝতেই পারলেন যে দেউচা পাঁচমিরের যে কাজ, সেই কয়লা শিল্প নিয়ে আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। অলরেডি কিন্তু সেই কাজ শুরু হয়েছে। তো খুব শীঘ্রই কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হলে বিদ্যুতের যে দাম সেটা অনেকটাই কমে যাবে। 1 লক্ষেরও বেশি কর্মসংস্থানের সুযোগও কিন্তু রয়েছে। তো এটি একটি দারুণ সুখবর সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।